টাকাই সব, এ কথাটা যতটা সহজ, বাস্তবে তা মানা ততটাই কঠিন। এই সমাজে টাকা ছাড়া কোনো মানুষের অস্তিত্বই যেন স্বীকৃত নয়। যার হাতে টাকা নেই, তার কণ্ঠস্বর শোনা যায় না, শোনা হয় না, তার দুঃখ ব্যথা অনুভব করা হয় না। একজন মানুষ যখন অর্থহীন হয়ে পড়ে, তখন শুধু তার প্রয়োজনগুলো অপূর্ণ থাকে না, সাথে সাথে সমাজ তার উপর ছুড়ে দেয় অবহেলার, অবজ্ঞার আর অপমানের তীক্ষ্ণ বাক্য। টাকা না থাকলে তুমি এক ফোঁটা ওষুধ কিনতে পারবে না, তোমার সন্তানের মুখে এক টুকরো হাসি ফোটাতে পারবে না, তোমার বাবা মার শেষ বয়সে চিকিৎসাটুকু করাতে পারবে না। সত্যিটা নির্মম, অনেক বাবা মা শুধুমাত্র গরিব থাকার কারণে বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে যান। অনেক সন্তান নিজের স্বপ্ন ছুঁতে না পেরে ভেঙে পড়ে, থেমে যায় কেবল টাকার অভাবে। টাকা না থাকলে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ মূল্য দেবে না। তুমি যতই সম্পর্ক ধরে রাখতে চাও, এক সময় সম্পর্কও তোমাকে ছেড়ে চলে যাবে। এই সমাজ কেবল তখনই তোমাকে আপন ভাবে যখন তোমার হাতে কিছু টাকা থাকে। আর যদি না থাকে, তখন তুমি তাদের চোখে শুধু একটা বোঝা। টাকা ছাড়া না হয় ভালোবাসা কেনা যায় না, কিন্তু ভালোবাসার মানুষটাকে পাশে রাখতে হলেও টাকা লাগে। টাকা থাকলে সময়ের সঙ্গে সবাই দূরে সরে যায়, কারণ এই সমাজ কেবল স্বপ্ন দেখে, কেউ স্বপ্ন পূরণের দায় নেয় না। কেউ যদি ভাবে কিছু মানুষ কেবল টাকার পিছনে ছুটে, তবে তারা বোঝে না যারা টাকার পিছনে ছুটে তারা জানে অভাবের কষ্ট কতটা গভীর। তারা জানে সন্তানের মুখে দুমুঠো হাসি ফোটাতে কতটা যন্ত্রণা সহ্য করতে হয়। তারা জানে জীবনের প্রতিটি মুহূর্তে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয়। টাকাই কি সব? না হয়তো নয়, কিন্তু টাকাই সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে থাকে জীবনের দায়িত্ব, সম্পর্ক, স্বপ্ন আর আত্মসম্মান। যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের বোঝা উচিত সুখ যদি নাও কেনা যায়, সুখের বাঁচার রাস্তাটা কিন্তু টাকা দিয়েই তৈরি হয়। আর সব থেকে বড় কথা, দুবেলা দুমুঠো
খাবার জোগাড় করার জন্য কিন্তু ওই টাকাটাই প্রয়োজন। তাই জীবনকে ছোট মনে করো না, টাকাকে ঘৃণা নয়, সৎভাবে উপার্জনের মানসিকতা গড়ে তোলো। বৃদ্ধি, ব্যবহার, ভালোবাসা সব কিছুর পাশাপাশিও টাকার প্রয়োজন, কারণ জীবন শুধু আবেগ দিয়ে চলে না, চলে প্রয়োজন পূরণের ক্ষমতা দিয়ে, আর সেই ক্ষমতার নামই টাকা। হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর টাকা না থাকলে রক্ত মাংসে গড়া মানুষগুলো মুখ ফিরিয়ে নেয়। টাকা মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। টাকা না থাকলে আপন মানুষও পর হয়ে যায়। টাকা একটা কথা বলে, যদি আজ তুমি আমাকে বাঁচিয়ে রাখো, তাহলে আমি তোমায় কাল বাঁচাবো।
টাকা শুধু কাগজের নোট নয়, এটা আপনকে পর করে দেয়, আবার পরকেও আপন করে দেয়। টাকা যখন থাকে তখন চারদিকে কত প্রিয় মানুষ, ভাই, বন্ধুর অভাব থাকে না। আর টাকা না থাকলে নিজের কাছের মানুষরাও মাসের পর মাস চলে গেলেও এক মিনিটের জন্যও ফোন দেয় না, খোঁজ নেয় না। ভাবে যে ফোন দিলে হয়তো টাকা লাগবে, চাইবে, পরে তার ভয়ে কেউ খোঁজ নেয় না। আসলে বিপদে না পড়লে বোঝা যায় না পৃথিবীটা কতটা কঠিন। মাসের পর মাস চলে গেলেও কেউ খোঁজ নেয় না, ভাবে হয়তো খুব ভালো আছি। কিন্তু বিদেশের বাড়িতে কাজ না থাকলেও তারা অসুস্থ হয়ে পড়ে। থাকলে মানুষ কেমন এটা যারা বিদেশ।